এই কয়েকদিন অনেক সাসপেন্স দেখলাম, অনেক রহস্য রোমাঞ্চের উন্মোচন করার চেষ্টা করলাম এই চ্যানেলে। তাই আজ দূর দেশে পাড়ি দেওয়া যাক। চলে এলাম গ্রিসে। ওই যে Parthenon, temple of Olympian Zeus, theatre of Dionysus R Acropolis of Athens. যদিও আরও অনেক ঐতিহাসিক স্থান আছে, এই সব জায়গাগুলোর সাথেই জড়িয়ে রয়েছে গ্রিক মাইথোলজি। কিন্তু আমরা আজ দেবদেবীর গল্প বলবো না, বরং নিয়ে আসব এক হতভাগ্য নারীর কাহিনী, যে পরে সুন্দরী থেকে রাক্ষসীতে পরিণত হয়ে যায়। মেডিউসার জন্মের ইতিহাস নিয়ে পৌরাণিক মতভেদ প্রচুর। একটা মত এমন, গ্রিক মাইথোলজির আর সব দানব দানবীর মতো মেডিউসার জন্মও দিয়েছিল বিরাট দানব টাইফয়াস আর অর্ধেক সাপ অর্ধেক নারী শরীরের রমণী এচিডনা, যারা নিজেরাও ছিলেন দানব দানবী। মেডিউসারা তিন বোন, যাদের মধ্যে সে সবচেয়ে ছোট। বড় দুই বোন স্থেনো আর ইউরিয়েল ছিল অমর, কিন্তু ছোট বোন মেডিউসা ছিল মানবী, তাই মরণশীল। এই তিন বোনকে একসঙ্গে গর্গন বলা হতো, মানে ভয়ঙ্করী। অন্য মত বলে প্রথমে মোটেও গর্গনদের দলে ছিলেন না মেডিউসা, বরং তার আসল মা বাবা সমুদ্রের দেবদেবী ফরসিস আর সিটো। পরমা সুন্দরী মেডিউসার পরিণতির মূলে আছে দেবী অথিনার এক ভয়ঙ্কর অভিশাপ। সেই অভিশাপের পরেই তিনি গর্গনে পরিণত হন। মেডিউসা যে দেবী অথিনার একনিষ্ঠ ভক্ত পূজারিণী ছিলেন তা নিয়ে গ্রিক পুরাণে কোনো মতান্তর নেই, কিন্তু অভিশাপের গল্প নিয়েও রয়েছে নানা মুনির নানা মত। একটা গল্প বলে যে মেডিউসা উত্তরের এক প্রত্যন্ত হিমশীতল এলাকায় বাস করতেন, যেখানে সূর্য উঠতই না।
স্বর্ণকেশী মেডুসা ছোটবেলা থেকেই নিজেকে আথিনার আরাধনায় উৎসর্গ করেন। মেডুসা একদিন সূর্য দেখার আশায় দেবী আথিনার কাছে দক্ষিণে যাওয়ার অনুমতি চান, কিন্তু আথিনা যখন মেডিউসার মুখের ওপর কড়া ভাষায় না বলে দেন, তখন মেডুসা রাগ করে বলেন যে তিনি দেবী আথিনার থেকে অনেক বেশি সুন্দরী এবং দেবী আথিনা সেই হিংসেতে তার এই সৌন্দর্যকে দক্ষিণের থেকে লুকিয়ে রাখার জন্য না করে দেন। এই কথা শুনে দেবী আথিনা অত্যন্ত রেগে গিয়ে মেডিউসাকে অভিশাপ দেন এবং দেখতে দেখতে মেডিউসার দুধে আলতা গায়ের রং বদলে সাপের মতো সবুজ হয়ে যায় আর তার চামড়া আষ্টে হয়ে যায়। মাথার ঘন সোনালি চুল বদলে গেল হাজার হাজার বিষাক্ত সাপে। পা হারিয়ে গিয়ে কোমর থেকে নিচ পর্যন্ত জন্ম নিল সাপের লেজ। চোখ দুটো হয়ে গেল আশ্চর্য রকম শীতল। আরেকটা গল্প অনুযায়ী আথিনার মন্দিরে প্রধান সেবিকা হিসাবে পার্থিব কামনা বাসনা ত্যাগ করেছিল মেডুসা, কিন্তু কাল হলো তার রূপ। মেডুসা এতই অপরূপা সুন্দরী যে যারাই তাকে দেখতেন তারাই মুগ্ধ হতেন। তার সেই স্বর্গীয় রূপের প্রেমে পড়ে যান সমুদ্রের দেবতা পোসাইডন। নিষিদ্ধ প্রেমের জোয়ারে স্থান কাল পাত্র ভুলে যায় দুজনেই এবং পবিত্র মন্দিরের গর্ভগৃহের মধ্যেই দেবীর সামনেই মিলিত হন। নিজের সেবিকার এ হেন কাজ মেনে নিতে না পেরে রাগে কাঁপতে কাঁপতে আথিনা দিয়ে বসলেন সেই ভয়ঙ্কর অভিশাপ। কিন্তু সমান অপরাধে অপরাধী হওয়া সত্ত্বেও কি কারণে দেবতা পোসাইডনের দোষ ত্রুটি বেমালুম মাফ হলো তা বলা মুশকিল। মোট কথা, সব দোষ গিয়ে পড়ল একা মেডিউজার ওপর। শোনা যায় অভিশপ্ত হওয়ার সময় মেডুসা গর্ভবতী ছিলেন। অন্যায়ভাবে অভিশাপ দিয়ে কেড়ে নেওয়া হলো মেডিউজার রূপ আর যৌবন। সে নিজেকে বিচ্ছিন্ন করে নিল সবকিছু থেকে। আথিনার মন্দির ছেড়ে, উত্তরের সেই দ্বীপ ছেড়ে অনেক দূরে চলে যান এবং একা একাই একটা তীর ধনুক হাতে নিয়ে ঘুরে বেড়াতে লাগলেন এবন সেবন। এইভাবেই কবে যেন গর্গন বোনেদের একজন হয়ে যান তিনি, আর তাদের সঙ্গেই থাকতে শুরু করেন সমুদ্রের ধারে এক নির্জন দ্বীপে। তিনি জানতেন তার চোখের দৃষ্টির সামনে সমস্ত সজীবতা পাথর হয়ে যায়, মানুষ, পশু, পাখি সব। মেডিউজার অভিশপ্ত জীবনের পরিণতিও করুণ। সেই সময় গ্রিসের আর্গোস রাজ্যের রাজা ছিলেন অ্যাক্রিসিউস। তার একটি মেয়ে ড্যানি রূপে গুণে অদ্বিতীয়া। মেয়েকে ভালোবাসলেও পুত্র সন্তানের আশা ছিল রাজার। কিন্তু ডেলফির অরাকেলদের থেকে জানতে পারেন তার আদরের মেয়ে ড্যানির গর্ভজাত সন্তানের হাতেই মৃত্যু হবে তার।
মৃত্যু ভয় থাকলেও মেয়েকে মেরে ফেলতে পারলেন না, তাই তিনি পাতালের গভীরে ব্রঞ্জ দিয়ে একটা মহল তৈরি করে তাতে বন্দি করে রাখলেন ড্যানিকে, যার ছাদে একটি মাত্র ছোট্ট জানলা ছাড়া আর কিচ্ছু ছিল না। সেই জানলা দিয়ে কেবল এক চিলতে আকাশ দেখতে পেত ড্যানি। একদিন হঠাৎই সেই ছোট্ট জানলা দিয়ে সোনালি বৃষ্টির রূপ ধরে ড্যানির ঘরে প্রবেশ করলেন অসামান্য সুপুরুষ দেবতা জিউস। জিউসের সঙ্গে মিলনে অন্তঃসত্ত্বা হলো ড্যানি, আর যথাসময়ে সবার গোপনে সে জন্ম দিল এক দৈব ক্ষমতা সম্পন্ন ছেলে। তার নাম রাখা হলো পার্সিয়াস। এই পার্সিয়াস ছিল গ্রিক পুরাণের ডেমিগড, অর্থাৎ অর্ধেক দেবতা ও অর্ধেক মানুষ। একদিন রাজা অ্যাক্রিসিয়াস জানতে পারলেন সব, কিন্তু এবারও মেয়েকে খুন করতে পারলেন না, কিন্তু আবার ছেড়েও দিলেন না। পরিবর্তে একটা সিন্ধুকে মেয়ে আর সদ্যজাত নাতিকে ভরে ভাসিয়ে দিলেন সমুদ্রে। ভাসতে ভাসতে তারা গিয়ে পৌঁছল সেরিফোস নামে এক দ্বীপে। সেখানে এক নিঃসন্তান জেলের আশ্রয় বেড়ে উঠতে লাগলেন দেবরাজ জিউসের পুত্র পার্সিয়াস। সেরিফোস দ্বীপের রাজা পলিডেক্টাস অত্যন্ত ধূর্ত প্রকৃতির লোক ছিলেন। পার্সিয়াসের সুন্দরী মা ড্যানির ওপর রাজা পলিডেক্টাসের লোভের নজর ছিল অনেক দিন, কিন্তু পার্সিয়াস ছিল তার কাছে সবচেয়ে বড় কাঁটা। যত সময় পার্সিয়াস ড্যানির কাছে থাকবে তত সময় কোনোভাবেই ড্যানির দিকে তাকানো সম্ভব নয়। তাই কৌশলে পার্সিয়াসকে সরিয়ে দেওয়ার মতলব করে সে। একবার রাজা তার এক বিশাল ভোজসভায় পার্সিয়াসের সামনে গর্গন তিন বোনের গল্প করলেন। এ কথাও বললেন যে কেউ যদি তিন বোনের একজনের মাথা কেটে এনে উপহার দিতে পারত তবে তিনি খুব খুশি হতেন। অগত্যা পার্সিয়াস নিজেই উঠে দাঁড়িয়ে বলল, এখানকার সব থেকে মূল্যবান উপহার সে এনে দেবে রাজার জন্য। বলাই বাহুল্য, গর্গন মেডিউসার কাটা মাথাই ছিল সেই উপহার। মেডিউসাকে মারা সোজা কাজ ছিল না, তাই নিজের পরিকল্পনায় দেবতাদের সামিল করল পার্সিয়াস। দেবরাজের ছেলে বলে কথা, তাই দেবতারাও সহজেই তার পাশে এসে দাঁড়ালেন। অথিনা পার্সিয়াসকে শিখিয়ে দিলেন মেডিউসার বিরুদ্ধে যুদ্ধ জয়ের গোপন কথা, সঙ্গে দিলেন আয়নার মতো এক ঢাল। হারমিস তাকে দিলেন একটি তরবারি আর হেডিজের জাদুর টুপি, যা পরলে পুরোপুরি অদৃশ্য থাকা যায়। আর নিম্ফদের থেকে পাওয়া গেল পাখাওয়ালা একজোড়া জুতো, যা পরে যেখানে খুশি উড়ে যাওয়া যায়, আর একটা জাদুর থলি, যার ভেতরে যে কোনো কিছু আটানো যায়। এই সব নিয়ে পার্সিয়াস চলল এক নারীর মাথা কেটে আনতে।
বহু পথ পার হয়ে শেষে পার্সিয়াস এসে পৌঁছল সমুদ্রের ধারে গর্গন বোনেদের দ্বীপে। তিন গর্গন বোনের মধ্যে দুজন অমর, বাকি কোনজন হতভাগ্য মেডিউসা তাও চিনিয়ে দিলেন দেবী অথিনাই। দেবীর কথা মতো মেডিউসার চোখের দিকে না তাকিয়ে ঢালের আয়নায় চোখ রাখলেন পার্সিয়াস। পাখাওয়ালা জুতো তো ছিলই। এক সময় সুযোগ বুঝে মেডিউসার গলা তাক করে তরবারি চালালো সে। খুব বেশি প্রতিরোধের সুযোগ পায়নি মেডিউসা। নেমেসিসের মতো মৃত্যু নেমে এসছে তার আগেই। ঢাল থেকে চোখ না সরিয়েই মেডিউসার কাটা মাথা মুঠোয় ধরে সে ঢুকিয়ে ফেলল জাদুর থলেতে। অন্য দুই বোন মেডিউসার এই পরিণতি খেয়াল করার আগেই জাদুর টুপি আর জুতোর সাহায্যে সেখান থেকে পালিয়ে গেল পার্সিয়াস। দেবতার অভিশাপে মানব জীবনের ট্র্যাজেডি ঘুরে ফিরে এসছে গ্রিক পুরাণে, কিন্তু মেডিউসার গল্প তার উজ্জ্বল ব্যতিক্রম, কারণ মেডিউসারা মরেও মরে না। যুগে যুগে তাৎপর্য বদলায় তাদের গল্প। তাই পৌরাণিক দানবী মেডিউসা হয়ে ওঠেন আধুনিক নারীর অহংকার ও ক্রোধের প্রতীক, কখনো বা সুন্দরের অপমৃত্যুর প্রতীক, কখনো স্থাপত্যে, কখনো চিত্রকলায়, শিল্প সাহিত্যে তো বটেই। সেই প্রাচীন কাল থেকে আজও কবি, সাহিত্যিক, শিল্পীদের এক প্রেরণার নাম মেডিউসা। সময়ের সঙ্গে সঙ্গে নতুন নতুন আঙ্গিকে, রূপে, চিত্রকল্পে সে ধরা দেবে। পার্সিয়াস যাই করুক, অমরত্বের শেষ বাজি কবেই জিতে গেছে মেডিউসা। কেমন লাগলো মেডিউসার গল্প? আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, আর এইরকম গল্প আরও অনেক লোকের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অনেক শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন আর বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়।